নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব মন্ত্র শক্তি নিয়ে। কিন্তু সেই মন্ত্রশক্তিগুলো কীরকমভাবে করব না, আমরা যারা দীক্ষিত নিয়মিত তো আমরা গুরুমন্ত্র জপ করি, জপানিক করি, কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু জন্ম রাশি অনুযায়ী কিছু মন্ত্র রয়েছে। যে মন্ত্রগুলো জপ করার হ্যাবিট যদি আপনারা করতে পারি ঠাকুরের পুজো করার সময়, সেটা শিবের মন্ত্র হতে পারে, নারায়ণের মন্ত্র হতে পারে, বীজ মন্ত্র হতে পারে, ইষ্টদেবতার মন্ত্র হতে পারে, তাহলে কিন্তু আমরা জীবনটাকে অনেক সহজ এবং সাবলীল করতে পারি। আজকে যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশির যারা জাতক জাতিকা, অর্থাৎ যাদের জন্মরাশি কুম্ভ, তারা শিব পুজো করার সময় কোন মন্ত্র বলবেন, বিষ্ণু পুজো করার সময় কোন মন্ত্র বলবেন, তারই বিস্তারিত আলোচনা নিয়ে। প্রথমে বলি, কুম্ভ রাশি হচ্ছে কালপুরুষের একাদশতম রাশি, অর্থাৎ 11th রাশি হলো আমাদের কুম্ভ। এই কুম্ভ রাশির অধিপতি গ্রহ গ্রহরাজ শনি। কুম্ভ রাশি তত্ত্বগত দিক থেকে কিন্তু একটি বায়ু রাশির অন্তর্ভুক্ত, অর্থাৎ কুম্ভ রাশির এলিমেন্ট হচ্ছে এয়ার। এই কুম্ভ রাশি কিন্তু একটি স্থির রাশি। যাদের জন্মরাশি কুম্ভ, তারা বীজ মন্ত্র হিসাবে যে মন্ত্রটা রেগুলার বেসিস জপ করতে পারেন এবং সেই জপের ফলে যে বেনিফিট আপনারা পেতে পারেন, সেটা হলো আপনাদের জন্মগতভাবে কুষ্ঠিতে যদি কোনো অশুভ যোগ থেকে থাকে, অথবা গ্রহদের অবস্থান খারাপ হয়ে থাকে, বা নক্ষত্রগুলো ডিস্টার্ব হয়ে থাকে, অথবা বাস্তুর কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু সেই নেগেটিভিটির প্রভাব থেকে কিন্তু এই জপগুলো করে শুধুমাত্র মন্ত্রশক্তির দ্বারা আপনারা কিন্তু নিজেদেরকে অনেকটা রিলিফ করতে পারেন। তো আসুন, বীজ মন্ত্র হিসাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা কোন মন্ত্র জপ করবেন? কুম্ভ রাশির জাতক জাতিকারা বীজ মন্ত্র হিসাবে জপ করবেন ওম হ্রিং শ্রীম ক্লিম। ওম হ্রিম শ্রীম ক্লিম। এই মন্ত্রটি 11 বার হতে পারে, 28 বার হতে পারে, 51 বার হতে পারে, 108 বার হতে পারে, তার অধিকও হতে পারে। যত বেশি জপ করবেন তত বেশি এনার্জি আপনারা ক্রিয়েট করতে পারবেন, আর যত বেশি এনার্জি ক্রিয়েট করতে পারবেন তত বেশি বেনিফিট আপনাদের হবে। সেটা আর্থিকভাবে হবে, সেটা শারীরিকভাবে হবে, সেটা মানসিকভাবে হবে, সামগ্রিকভাবেই হবে। ইষ্ট দেবতার মন্ত্র হিসাবে কুম্ভ রাশি জাতক জাতিকারা যে মন্ত্রটি জপ করবেন সেটি হল ওম শ্রীং উপেন্দ্রায় অচ্যুতায় নম।
ওম শ্রীং উপেন্দ্রায় অচ্যুতায় নম। এই মন্ত্রটিও 11 বার অথবা 28 বার অথবা 51 বার অথবা 108 বার বা তার অধিক যদি আপনারা জপ করেন, যাদের জন্মরাশি কুম্ভ তারা কিন্তু জীবনে অত্যন্ত লাভবান হবেন। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু একটা ছোট্ট করে লাইক দেবেন, শুধু আমাকে একটু এনকারেজ করার জন্য, উৎসাহিত করার জন্য, যাতে করে নতুন ভিডিও বানানোর উৎসাহ আমি পাই। আর যদি মনে হয় যে এই ভিডিওগুলো আপনাদের ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও বানালে অতি দ্রুত আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। তো আসুন, কুম্ভ রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা যখন শিবজির পুজো করবেন, দেবাদিদেব মহাদেবের পুজো করবেন, সেটা শিবলিঙ্গে জল অর্পণও হতে পারে, আবার শিবের কোনো প্রতিমূর্তিতে একটু ধূপধুনো দেখানো হতে পারে। সেই সময় শিবের কোন মন্ত্র আপনারা পাঠ করবেন? যাদের জন্মরাশি কুম্ভ তারা অতি অবশ্যই শিবজিকে পুজো করবেন ওং নমঃ শিবায় এই মন্ত্রটি বলে। অত্যন্ত সহজ মন্ত্র, ছোট থেকেই আপনারা শুনে আসছেন। ওং নমঃ শিবায় এই মন্ত্রটি 11 বার অথবা 28 বার বা 51 বার অথবা 108 বার বা তার অধিক বলে কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি দেবাদিদেব মহাদেব বা শিবশম্ভুর একটু উপাসনা করতে পারেন, আপনারা দেখবেন মহাদেবের কতটা কৃপা আপনারা পাচ্ছেন, নিজেরাই ফিল করবেন। তবে একটা কথা বলে রাখি, এই মন্ত্র জপগুলো কিন্তু আমাদের উচিত একটা নির্দিষ্ট সময়ব্যাপী করে যাওয়া। তখন আমরা বুঝতে পারি মন্ত্র রিয়েলি একটা ম্যাজিক্যালি আমাদের জীবনে কাজ করে। তো আসুন, যাদের জন্মরাশি কুম্ভ তারা যখন ভগবান বিষ্ণু বা নারায়ণকে পুজো করবেন তখন কোন মন্ত্র বলে পুজো করবেন? যাদের জন্মরাশি কুম্ভ তারা যখন বিষ্ণু বা নারায়ণকে পুজো করবেন যে মন্ত্রটি বলবেন সেটি হল ওম শ্রী গোপাল গোবিন্দায় নম। ওম শ্রী গোপাল গোবিন্দায় নম। এই মন্ত্রটি 11 বার হতে পারে, 28 বার হতে পারে, 51 বার হতে পারে, 108 বার হতে পারে, তার অধিকও হতে পারে। যদি কুম্ভরাশির জাতকরা নিয়মিত জপ করেন তাহলে কিন্তু জীবনে জন্মছকে যতই বাধা বিপত্তি থাকুক না কেন, বাস্তুতে যত ডিস্টারবেন্স থাকুক না কেন, আপনারা দেখবেন নিজেদেরকে অনেক বেশি নেগেটিভ এনার্জি থেকে মুক্ত করতে পারবেন। কারণ এই মন্ত্রগুলো জপ করলে অটোমেটিক্যালি আপনাদের চারিপাশে একটা পজিটিভ ঊর্জা তৈরি হয়ে যাবে। আর এই পজিটিভ এনার্জি সাইকেল যখন আপনার তৈরি হয়ে গেল তখন কিন্তু দেখবেন জীবন একটা গতিতে এগোবে, অন্তত অতটা বাধা বিঘ্ন পাবেন না যেটা আপনারা প্রত্যেক দিন ফেস করছেন। সেটা আর্থিকভাবে হতে পারে, মানসিক হতে পারে, শারীরিক হতে পারে, সাংসারিক হতে পারে, বাস্তুগত দিক থেকে সামগ্রিকভাবেই বলছি। মোট কথা, যাদের জন্মরাশি কুম্ভ, তারা যদি এই মন্ত্রগুলোকে একটা রেগুলার প্র্যাকটিসের মধ্যে আনতে পারেন জপ করার, তাহলে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পর আনএক্সপেক্টেড গেন করতে পারবেন, সেই কথাটা বলতে পারি। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।